তো hey guys, welcome back to my channel. তো আজকের ভিডিওটা আমি হাওড়া স্টেশন দিয়ে শুরু করছি, ঠিক আছে? তখন দেখতেই পাচ্ছ হাওড়া স্টেশনে আছি, আমরা ঘুরতে যাচ্ছি। সেটা কোথায় যাচ্ছি সেটা ভিডিও লাস্টে তোমরা জানতে পারবে। সাড়ে সাড়ে নটা বেজে গেছে, একটু খিদে পাচ্ছিলো, সেখানে তো আমরা কিছুক্ষণ ধরে একটু কেনাকাটি করলাম, একটু খেয়ে নিলাম, ঠিক আছে? খেয়ে এসে দেখলাম একটা বন্দে ভারত ট্র্যাকে দাঁড়িয়ে আছে, ছাড়বে বলে। দেখতে পাচ্ছ বন্দে ভারতটা দাঁড়িয়ে আছে। প্রায় এখন পৌনে দুটোর কাছাকাছি বাজে। ট্রেনটা অ্যানাউন্সমেন্ট করেছে, আমাদের স্টেশনে ভিড় দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো ট্রেন এসে গেছে, ট্রেনে উঠে পড়েছি, ঠিক আছে? তো আস্তে আস্তে ট্রেন ছেড়ে দিচ্ছে। স্টেশন পুরো ফাঁকা। এটাই আমাদের লাস্ট ট্রেন ছিল হাওড়া ডিভিশনের লাস্ট ট্রেন এটাই। স্টেশন ঘোরা চালু হয়ে গেছে এদিকে। তো যাচ্ছি এখন, কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিও লাস্টে দেখতেই পারবে। চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ বন্দে ভারত ছেড়ে বেরিয়ে যাচ্ছি। শুরু করেছি। আর এই যে দেখো, আমি একটু জুম করে দেখিয়ে দিই, আমাদের যে কটা বন্দে ভারত রয়েছে সেগুলো কিন্তু কার সাইডে সব রয়েছে তার করানো, ঠিক আছে? এটা হচ্ছে সাঁতরাগাছির দিকের কার সেটটা, মানে এরপর টিকিয়াপাড়া স্টেশন পড়বে, ওই সাইডের কার সেট এটা, ওদিকে সব রয়েছে। আর তোর এইখানে দেখো আমি ট্রেনের উপরে উঠে পড়েছি, ঠিক আছে? আস্তে আস্তে দেখো ভোরের আলো ফুটছে, ঠিক আছে? তো দেখো ভোরের আলো ফুটছে আস্তে আস্তে, ঠিক আছে? আমি দেখো ট্রেনে আছি, দেখতে পাচ্ছ। আমার নামবো প্রায় একটা দেড়টার কাছাকাছি নামবো আমরা ট্রেন থেকে, ঠিক আছে? ট্রেন লেট ছিল যেহেতু, তো যাচ্ছি এখন। দেখতে পাচ্ছ সাইডের ভিউ, ঠিক আছে? দেখো একটা স্টেশনে ঢুকেছে, আবার একটা জংশনে ঢুকেছে, দাঁড়িয়েছে ট্রেনটা। তো আমরা একটু ভিডিও করে নিচ্ছি, তো তোমাদেরকেও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ একটা দেখো আবার ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের। একটা নদী পড়েছে বড়, এখান দিয়ে কিন্তু দেখো কত বালি দেখা যাচ্ছে, ঠিক আছে? নদীর ওপারে কত বালি রয়েছে, এটা বিশাল বড় একটা নদী রয়েছে। ব্রিজের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ। চলো।
বড় বড় পাহাড় রয়েছে, আমরা পেয়ে গেছি, ঠিক আছে। তো আমরা যাচ্ছি এখন, তো দেখতে পাচ্ছ ভিডিও হয়েছে, পাহাড়গুলো ভালোভাবে দেখা যাচ্ছে, ঠিক আছে। চলো দেখতে পাচ্ছ এখানে কত গাছপালা রয়েছে, কত বড় পাহাড় রয়েছে, ঠিক আছে। পাহাড় আছে তো।
তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, ঠিক আছে, পুরী পুরী ঢুকছে। তো চলো যাওয়া যাক, এবার ট্রেনটা থামবে আর তারপর আমরা নামবো স্টেশনে, ঠিক আছে। পরে হোটেল তো আমাদের বুক করাই আছে, এখান থেকে টোটো ধরতে হবে, অটো ধরতে হবে। তো চলো সেই প্রসেসটাও বলবো কীভাবে যাবে না যাবে। চলো যাওয়া যাক আস্তে আস্তে। দেখতে পাচ্ছ পুরী স্টেশন ঢুকছে, ঠিক আছে। চলো যাওয়া যাক। তো ফাইনালি চারশো সাতানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি, ঠিক আছে, পুরীতে। তো চলো এবার হোটেলের দিকে যাওয়া যাক। তো তোমাদের কয়েকটা কথা বলে রাখি, এখানে তোমাদের যে অটো স্ট্যান্ড আছে সেই অটো স্ট্যান্ডে নামলে তোমাকে অনেক অটোওয়ালা টোটোওয়ালা ধরবে, ঠিক আছে। তো সবাই বলবে চলো অনেক কমে হোটেল দেখাবো, অনেক কমে ইয়ে দেখাবো। তো কারোর কথায় কোনো না কান দিয়ে সোজা বলবে যে আমি বিচের সামনে যাবো, সি বিচের সামনে যাবো, তো সেরকমভাবেই তোমাদের নিয়ে যাবে, ঠিক আছে। আর আমার তো যাদের বুকিং করা থাকবে কোনো অসুবিধা নেই, ডাইরেক্ট বলবে যে এখানে বুকিং। এই ভিডিওটা এখানেই শেষ করছি গাইস। এরপরের ভিডিওতে আমরা হোটেলে যাব, কী করব সব নেক্সট ভিডিওতে আসছে, ঠিক আছে, সেকেন্ড পার্টে। তো সেকেন্ড পার্টটা খুব তাড়াতাড়ি আসছে, ঠিক আছে। তোমরা এটাকে লাইক সাবস্ক্রাইব ফলো করো ভিডিওটা ভালো লাগলে, আর সাবস্ক্রাইব।